আসসালামু আলাইকুম ভাইজান, এই মাত্র দোকান খুললাম, ঠিক আছে? এই হচ্ছে সবাই রেডি করতেছে।
ওয়া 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 ওয়া
আচ্ছা, শাড়ি হচ্ছে এইটা, একটু লাইট ডিপ দেখা যাবে, এই যে মেহেদি ভিডিও করছিল, একটু লাইট ডিপ দেখা যাবে ইসের কারণে আপনার হচ্ছে এখানে একটু ডিপ ডিপ লাগতেছে।
এর দিকটাকে কারণ আছে, ডাবল পার্টটাই নেই।
ডাবল পার্ট সিঙ্গেল পার্ট করে দেন তো। আর শাড়ি যা দেখতেছেন ইনশাল্লাহ খুবই সুন্দর শাড়ি, আমাদের পছন্দনীয় একটা শাড়ি। এই হচ্ছে শাড়ির কাজগুলা, পাড়ের কাজটা, রিয়েল কালারটা হচ্ছে এটা। এটা শিমারি সিল্ক, তাই তো?
হুম, সীমা রিসিপ্ট
শিমারি সিল্ক, শিমারি সিল্ক খুবই সুন্দর। অল ওভার বডিতে যে এই প্যাটার্নের কাজটা অল ওভার বডিতে করা আছে, আমি একটু ফোকাস দিয়ে দেখাই দিই। এই কাজটা অল ওভার বডিতে দেওয়া আছে। আর এটা হচ্ছে পাড়ের, এই এটা এখন এই দেখেন ইনটেক শাড়ি, ইনটেক
এখন মতো খোলা হয় নাই, খোলা হইতেছে শাড়ি,
ডাবল পাট করে খোলা, চার পাট করে মানে খোলা হয়েছিল, পুরো খোলা হয়নি।
শিখাই দিয়েছি, অনেক সময় ভুল করে তো।
হুম আচ্ছা, টিকিট প্রাইস টিকিটটা কই ভাই, একটু প্রাইস টিকিটটা দেখান তো। আমি তো ভাইয়ার প্রাইস কি কইছি আমার খেয়াল নাই, দেখি আমার দেখান তো।
আট হাজার নয়শো পঁচাশি।
হ্যাঁ ঠিক আছে, না ভাই প্রাইস এটাই বলছিলাম সম্ভবত আট হাজার নয়শো পঁচাশি। প্রত্যেকটার সাথে আমাদের বারকোড করা আছে, ঠিক আছে। আর ব্লাউজ পিসটা একটু দেখা দেন তো ভাইজান। ও ব্লাউজ পিসটা হচ্ছে প্লেন, আর শুধু এই জায়গা এই কাজটা হাতার মধ্যে হবে, হাতায় এই কাজটা হবে, ঠিক আছে?
না না, এটা টানো, এটা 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 না।
এই কাজটা হাতায় হবে। ওকে, আসসালামু আলাইকুম। আর ভাইয়া কোন জায়গা জানেন? ভাইয়া সম্ভবত কাতার থেকে বলছে, কাতার প্রবাসী ভাইয়া আমাকে জিজ্ঞেস করলো, আমি গাড়িতে সিএনজিতে ছিলাম, উনি বলতেছে যে আমাদের উপর আপনাদের কথা কাজে নাকি মিল আছে সলিড। যাক, ধন্যবাদ।